পিতৃপক্ষের অবসানে হলো মাতৃপক্ষের সূচনা। এদিন তোরসার কালীঘাটে হলো ধর্মীয় আচার পালন। শারদ উৎসবের মূল পর্বের সূচনা হলো রবিবার। এই দিন বিভিন্ন সংস্থার পক্ষ থেকে করা হয় বস্ত্রদান কর্মসূচি। ভোটের আগে সাংগঠনিকভাবে তৈরি হচ্ছে তৃণমূলের যুব সংগঠন। তুফানগঞ্জে হলো কর্মী সভা। মাতৃপক্ষের সূচনার এই পূর্ণ দিনে বড়দেবী বাড়িতে ভক্তের ভিড়। আজও ভিন্ন আকৃতির এই মূর্তি তৈরিতে ব্যবহৃত হয় চামটার বিশেষ মাটি। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উদ্যোগে হলো বিজ্ঞান অভীক্ষা পরীক্ষা। বক্সিরহাটে বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে হয় এই কর্মসূচি।
মহালয়ার পুণ্যতিথিতে বর্ণাঢ্য পদযাত্রার মাধ্যমে শারদ উৎসবের সূচনা হলো মাথাভাঙায়। মহালয়ার অমানিসায় একান্ন পীঠের দেবীর পুজো হলো কোচবিহার মহাশ্মশানে। তিনটি স্থানীয় ক্লাবের উদ্যোগে কোচবিহার দেবীবাড়ি মাঠে হয় ফুটবল টুর্নামেন্ট। রবিবার হয় এর চূড়ান্ত পর্যায়ের খেলা। মাতৃপক্ষের সূচনাতেই হলো শারদ উৎসবের সূচনা। কোচবিহারে ভার্চুয়ালি ষোলোটি পুজো মণ্ডপের উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী।